আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, সরকারি কর্মচারীরা, বিশেষ করে প্রজাতন্ত্রের যারা কর্মচারী আছেন, তারা দীর্ঘদিন ধরে পে স্কেলের প্রজ্ঞাপনের দাবিতে আন্দোলন কর্মসূচি পালন করে আসছেন। সরকারি কর্মচারীদের কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে গত 29 তারিখ বৃহস্পতিবার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা সকল এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। গতকালকে সরকারি কর্মচারীদের জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদ সমাবেশ ছিল, ওখানেও জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ অনেকে ওখানে অংশগ্রহণ করেছেন। আমাদের জোট নেত্রী ইয়াসমিন আক্তার এখানে অংশগ্রহণ করেছেন। জাতীয়করণ প্রত্যাশী জোটের শেরপুর জেলার সাধারণ সম্পাদক অধ্যক্ষ জামাল উদ্দিনের নেতৃত্বে একটি মাইকো নিয়ে একদল শিক্ষক, আমাদের ৮ জন শিক্ষক ওখানে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখেছেন, এই আন্দোলনের ফলে ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দুইজন শীর্ষ নেতা পে স্কেলের প্রজ্ঞাপন জারির ব্যাপারে তারা কিন্তু মুখ খুলেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি এই ব্যাপারে সরকারকে আহ্বান জানিয়েছেন। তারপর সাবেক উপদেষ্টা এবং এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির যিনি মুখপাত্রের দায়িত্বে আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনিও এই ব্যাপারে কথা বলেছেন। আমিরে জামাত যেহেতু কথা বলেছেন, বিএনপির চেয়ারপারসন যাতে এই ব্যাপারে কথা বলেন, আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। আমার বিশ্বাস, আন্দোলন যদি আস্তে আস্তে তীব্র আকার ধারণ করে, বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান তিনিও আশা করি এই ব্যাপারে মুখ খুলবেন ইনশাল্লাহ। আর সবাই যখন মুখ খুলবেন, আমাদের প্রজ্ঞাপন কিন্তু কেউ আটকাতে পারবে না। এই জন্য আমাদের দরকার এই আন্দোলনটিকে বেগবান করার জন্য যত রকমের সাধ্য আমাদের আছে, যত রকমের সক্ষমতা আমাদের আছে, সকল সাধ্য এবং সক্ষমতাকে কাজে লাগানো এই আন্দোলনটিকে তীব্র করার জন্য। আপনারা অনেকে ফোন করেন যে পে স্কেল হবে কিনা, পে স্কেলের প্রজ্ঞাপন কবে হবে, কিন্তু আন্দোলনের মাঠে আপনাদেরকে দেখি না এত সক্রিয়, যতটা সক্রিয় আমাকে ফোন করার ক্ষেত্রে দেখি। এই বিষয়ে সরকারকে বাধ্য করতে হলে আমাদের সবাইকে জাগতে হবে, আমাদের সবাইকে জাগতে হবে। সবাই না জাগলে পে স্কেলের প্রজ্ঞাপন জারি করা সরকারের পক্ষেও সরকারি সাহস নিতে পারবে না। কারণ ইতিমধ্যে কিছু কিছু রাজনৈতিক নেতা এর বিপক্ষে অবস্থান নিয়ে বক্তব্য দিয়েছেন, কিছু কিছু অতি বুদ্ধিজীবী সাংবাদিকও এর বিপক্ষে বক্তব্য দিয়েছেন। এজন্য সরকারকে শক্তভাবে সাপোর্ট দিতে হলে, সরকারকে শক্তভাবে সাপোর্ট দিতে হলে আমাদের সবাইকে জাগতে হবে। আমরা সবাই যদি জাগি, তাহলে সরকার শক্তিশালী হবে এবং সরকার যারা বিরোধিতা করে তাদেরকে শক্তভাবে বলতে পারবে যে এই সিচুয়েশন তৈরি হয়েছে, এই মুহূর্তে প্রজ্ঞাপন না দিলে নির্বাচন পরিচালনা ক্ষতিগ্রস্ত হবে। এইভাবে যদি সরকার অবস্থান নেয়, তাহলে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোও এটা মেনে নিবে। আমিরে জামাত কালকে কুমিল্লাতেও নাকি পে স্কেলের ব্যাপারে কথা বলেছে। তো আমি আজকে লাইভে এখন এসেছি এই কারণে যে আমরা আমাদের বিবেককে একটু জিজ্ঞেস করি যে আমরা সত্যিকার অর্থে প্রজ্ঞাপন চাই কিনা, আমরা সত্যিকার অর্থে পে স্কেলের প্রজ্ঞাপন চাই কিনা, এটা নিজেদের বিবেককে আমাদের প্রশ্ন করা দরকার। যদি বিবেক সায় দেয় যে আমরা প্রজ্ঞাপন চাই, তাহলে আমাদের প্রত্যেকের উচিত এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট প্রজাতন্ত্রের কর্মচারীদের আন্দোলনের সাথে সমন্বয় করে যে কর্মসূচি ঘোষণা করে, প্রত্যেকের উচিত এটাকে যে কোনো মূল্যে এটাকে বাস্তবায়ন করা। দেখেন, আমি কেন, আপনারা সবাই এটা জানেন যে এই মুহূর্তে যদি পে স্কেলের প্রজ্ঞাপন আদায় করা না হয়, তাহলে নির্বাচিত সরকারের সময়ে পে স্কেল নিয়ে আন্দোলনও করা যাবে না।
এটাকে বিভিন্ন রকমের এক্সকিউজ তৈরি করে, কোষাগারে টাকা পয়সা নেই, বিগত সরকার কোষাগারকে শূন্য করেছে, খালি করে চলে গিয়েছে, আমাদের সময় লাগবে, বিভিন্ন রকমের এক্সকিউজ তৈরি করে দেখা যাবে আপনার বিভিন্ন রকমের এক্সকিউজ তৈরি করবে তারা, এবং এক্সকিউজ তৈরি করে তারা দেখা যাবে আপনার এই পে স্কেলের রিপোর্টকে ঝুলিয়ে দিবে।
তোমাকে ডাকি যদি একবার।
যদি দেয়, নির্বাচিত সরকারের একবারে শেষ সময়ে দিবে, আবার এমনও হতে পারে একেবারেই আসলে দিবেই না। তো আমরা যদি ওই সময়ে অনেক চেষ্টা করি সবাই মিলে, অনেক আন্দোলনের আপনার হয়, তারপরে কোনো লাভ হবে না। কারণ আন্দোলনের সময় আন্দোলন না করলে, টাইমিং যদি না হয়, পরবর্তীতে অনেক ব্যাপক আন্দোলন হলেও কাজ হবে না। আমি মনে করি পে স্কেলের প্রজ্ঞাপন জারির এখনই সবচেয়ে সুবর্ণ একটা সময়, সুবর্ণ একটা সুযোগ। এটা যদি আমরা চেষ্টা করি হয়তো বা পে স্কেলের প্রজ্ঞাপন হয়ে যেতে পারে। আর যদি আমরা চেষ্টা না করে শুধু শুধু বিনা পরিশ্রমে পাওয়ার চেষ্টা করি, তাহলে হয়তো পে স্কেলের প্রজ্ঞাপন আগামী 5 বছরের জন্য ঝুলে যেতে পারে। এই জন্য আমরা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, যারা আমাদের সাথে যুক্ত আছেন, তাদেরকে অনুরোধ করব যে সবাই এটা নিয়ে আপনারা একটু লেখালেখি করেন এবং ব্যাপকভাবে দিনে অন্তত 5টা করে পোস্ট করেন। এখন পে স্কেল নিয়ে প্রতিদিন অন্তত 5টা করে পোস্ট করেন। পে স্কেলের প্রজ্ঞাপন আমাদের দিতে হবে। পে স্কেলের যেহেতু আপনারা কমিশন গঠন করেছেন, রিপোর্ট জমা নিয়েছেন, রিপোর্ট পর্যালোচনার জন্য 3 সদস্য বিশিষ্ট কমিটি করেছেন, সুতরাং পে স্কেলের প্রজ্ঞাপন এই সরকারকেই দিতে হবে। এই সরকারই পে স্কেলের প্রজ্ঞাপনের উদ্যোগ নিয়ে মিডিয়াতে পে স্কেল নিয়ে ব্যাপকভাবে লেখালেখি হয়েছে এবং ব্যাপকভাবে লেখালেখির কারণে অসাধু ব্যবসায়ীরা ইতিমধ্যে পণ্যের মূল্য কয়েক দফা বৃদ্ধি করেছে। সুতরাং সরকারি কর্মচারীদের পক্ষে, প্রজাতন্ত্রের কর্মচারীদের পক্ষে যেই মূল্যের, যেইভাবে পণ্যের মূল্য বৃদ্ধি পেয়েছে, যদি পে স্কেলের প্রজ্ঞাপন দেয়া না হয় তাহলে জীবন যাপন করা কঠিন হয়ে যাবে। সরকারি কোষাগার থেকে এই পে স্কেলের রিপোর্ট তৈরি করার জন্য অর্থ খরচ করা হয়েছে। যদি পে স্কেলই না দিবেন তাহলে কেন আপনারা সরকারি কোষাগার থেকে অর্থ ব্যয় করে পে কমিশন গঠন করে তাদের মাধ্যমে সরকারের কোষাগার থেকে অর্থ কেন আপনারা ব্যয় করলেন? এই জন্য এখন যদি পে স্কেলের প্রজ্ঞাপন না হয়, তাহলে এই পে কমিশনের রিপোর্ট এটা অর্থহীন হয়ে পড়বে। আর অর্থহীন কাজের পেছনে রাষ্ট্র কোনোভাবেই টাকা পয়সা খরচ করতে পারে না। এই জন্য সকলকে বলবো, প্রথমত সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় তুলতে হবে। প্রথমত সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় তুলতে হবে, এটা এখন থেকে শুরু করতে হবে। এই লাইভ থেকে বের হয়ে আপনারা একটা সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলেন, যাতে সরকারের পক্ষ থেকে দ্রুত প্রজ্ঞাপনের ব্যবস্থা করা হয়।